Hi everyone, welcome to my YouTube channel. আজকে আমি দেখাবো আপনাদেরকে কি করে খুব সহজেই চকলেট ফ্লেভারের 2 in 1 flakes দিয়ে আপনি কেক তৈরি করবেন। একটা হার্ট শেপের চকলেট ফ্লেভারের কেক নিব, সেটাতে আমি ব্ল্যাক ফরেস্ট মানে হোয়াইট ফরেস্ট ও ব্ল্যাক ফরেস্ট কম্বো একটা কেক তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখুন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন শুরু করি। সবার প্রথমে 2 in 1 forest cake বানাতে হলে আমাদেরকে কেকের লেয়ারটা কেটে নিতে হবে। তাই আমি কেকের লেয়ারটা সুন্দর করে তিনটে লেয়ারে কেটে নিব। দেখুন লেয়ার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার স্পঞ্জটা দেখুন কত সফট অ্যান্ড স্পঞ্জি হয়েছে, আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন আশা করি। এবার ব্ল্যাক ফরেস্টের জন্যে ব্ল্যাক ফ্ল্যাক্স, হোয়াইট ফরেস্টের জন্য হোয়াইট ফ্ল্যাক্স আমি উঠিয়ে রেখেছিলাম, যেটাকে আমি কেকের লেয়ারে ইউজ করব। নিচেরটাতে আমি দিব ব্ল্যাক, অথবা আপনি যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা নিচে অথবা উপরে দিতে পারেন, আপনার ব্যাপার। তো আমি নিচে হোয়াইট ফ্ল্যাক্সটা দিয়ে দিয়েছি, যেটা আপনি মার্কেটে কিনতে পাবেন খুব সহজে। যে কোনো আপনার আশেপাশে যদি কোনো বেকারি থাকে সেই বেকারি থেকে আপনি পেয়ে যাবেন। এবার তারপরের লেয়ারটাতে আমি দিব ডার্ক কম্পাউন্ডের ফ্ল্যাক্স। কেকটাকে আমি কিছুক্ষণ 5-10 মিনিট ফ্রিজে রেখে শক্ত করে নিব। তারপরে আমি শুরু করব ক্রিম লাগানোর কাজ। ক্রিমটা স্মুথ থাকলে বেশি ভালো, তাহলে আপনার ঢালাইটা অনেক স্মুথভাবে খুব ফিনিশিংয়ের মধ্যে হবে। ঢালাই মানে আমি বলছি বেকারি লাইনে আপনার কেকের যে ক্রিম লাগানোটাকে ঢালাই বলা হয়।
হোয়াইট ফ্ল্যাশটাকে দেখুন হালকা হাতে ধরে কিন্তু আমি লাগিয়ে নেব, খুব বেশি প্রেসার আমি দিব না, বেশি প্রেসার দিলে অসুবিধা হবে, তাই হালকা হাতে হালকা হাতে মুট করে ধরে আমি চকলেটগুলোকে লাগিয়ে নিব। হোয়াইটটা লাগানো হয়ে গেলে আমি এবার ব্ল্যাক ফরেস্টের দিকটা, ব্ল্যাক কম্পাউন্ড যেটা উঠিয়ে রেখেছি সেটাকে আমি সেম একই প্রসেসে হালকা হাতে হাতে উঠিয়ে সাইডে দেবে দেবে লাগিয়ে নিব। আপনারাও কিন্তু সেম এভাবেই করবেন, তাহলে আপনাদের কেকটা অনেক ফিনিশিং হবে আর একটা বেকারি স্টাইল লুক আসবে। এবার দেখুন ফ্ল্যাক্স লাগানো কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। ব্ল্যাক ফরেস্ট একদিকে, white forest, 2 in 1 cake heart শেপের। এবার এটাকে নাইফ দিয়ে কিন্তু একটু চকলেটগুলোকে দাবিয়ে নেবেন যেন চকলেটগুলো না ঝরে পড়ে। দাবাবেন নাইফ দিয়ে, খুব বেশি প্রেসার দেওয়া দরকার নেই। এবার একটা স্টার নজেল দিয়ে আমি উপরে ড্রপ করে নিব, কিন্তু ড্রপ দেওয়ার আগে একটা জিনিস মনে রাখবেন, এটার উপরে ডাইরেক্ট কিন্তু ক্রিমের ড্রপ দিলে ক্রিমটা থাকবে না, পড়ে যাওয়ার চান্স থাকবে। তাই আমি আঙ্গুল দিয়ে একটু একটু দেবে নিচ্ছি জায়গাগুলোকে, ফ্লাক্সগুলো যেন সাইড হয়ে যায়। এবার এই যেখানে যেখানে আমি দেবে নিচ্ছি এখানে এখানে আমি ক্রিমের ড্রপ মারবো। এবার ড্রপগুলোর উপরে আমি এখানে স্ট্রবেরি জেল, রেড কালারের জেল আমি ইউজ করছি। আপনারা চাইলে চেরিও দিতে পারেন, চেরি দিলে লুকটা একটু সুন্দর হয়। প্রত্যেকটা বেকারিতে কিন্তু চেরি বসানো হয়, তো আপনি বেকারির লুক চাইতে গেলে এটাতে চেরি বসালে কিন্তু। আশা করি এই ভিডিওটা অনেক আপনাদের জন্য কার্যকরী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।